আইজ্জা আঙ্গো দুইজনের বিয়ার প্রথম দিন, সত্যি গরি কও চাইন, তুঁই কারোর লগে প্রেম গইজ্জো নি?
নাউজুবিল্লাহ, ইগিন আনে কিয়ে কন? আঁই যদি আরেকজনের লগে প্রেম করতাম, তাইলে কি আনের ঘরে আইতাম নি?
বাহ বাহ, তাইলে তো বুঝা যার বাংলার একমাত্র খাঁটি বউ আঁই হাইছি।
প্রেম করি ন ঠিক, তবে আঁই 3-4 হাজার প্রেমের প্রস্তাব পাইছি।
আঁর বউয়ে চাফা মারার আর জাগা হইল না। কি আরে ক, 3-4 হাজার গা প্রস্তাব আইয়ো রাজি অ ন, কি তোর সমস্যা না অন্য কি সমস্যা? আঁরে কছেন এক্কানা।
আঁর মনে মনে একটা ইচ্ছে আছিল, বিয়ার হরে প্রেম করুম আঁই আঁর স্বামীর লগে। আর এইদিকে মজার কাহিনী আরো আছে, তুঁই হুনো না। কত হোলা আঁরে হাইবার লাই বুলি চোখের আনি হেলাইছে। আত কাডি নাম লেখছে, আবার তাবিজ তুমারে কইচ্ছে, আঁই কিন্তু কোনো গারে পাত্তা দি ন। মাইয়ালা মাইনষের মন পাওয়া কি এত সোজা? এদিকে আঙ্গো বাড়ির রাস্তা এগে কিনের দিন নামুন্যা, তুঁই কি খেয়াল করছো নি?
দেখছিলাম তো রাস্তায় কেন নামছে কেনে?
হোলা গলে সকাল বিকাল ছড়ি নামা হালাইছে।
বাহ বাহ, দেখা যায় তো আঁর বউ সেই লেভেলের চাফাবাজ। হে আল্লাহ, এই চাফা ধৈর্য ধরি সহ্য করার ক্ষমতা আঁরে দিও।
কিল্লে জানি নি আনের ভাগ্য এত বালা, আঁরে হাই গেছেন। আনের তুন কত বালা বালা সম্বন্ধ আইছে আঁর বাপ মার কাছে, কিন্তু আঁর বাপ মা রাজি অয় ন। অন আনের বেলা দিয়ে রাজি অই গেছে।
আঁর ভাগ্য বালা, হয়তো কোন দিন কে আঁর লাই দোয়া গরি দিছে, এটার লাই তোঁরে হাই গেছি। যাক, কাহিনী তো হুনছি, এবার তোঁর যদি বিশেষ কোনো গুণ থাকে ক, যেটা বাকি 8-10 জনের ভিতরে নাই।
আঁর গুণের কথা কই কি আনেরে শেষ করতাম হারুনি, আঁই তো কুকিল কণ্ঠে গান গাইতাম হারি।
চাই, আঁরে গিয়ে গান হুনাও চাই।
<clears throat> গানের কোন লাইন ধরি শুরু করতাম, আঁই তো টেনশনে আছি।
লাইন যিগা মুখস্থ আছে, হিগা ধরিয়ে শুরু করো।
আর একখান মজার কথা হুনবে নি?
কি এ?
আঁই কয়েকদিন আগে এক্কা গান গাইয়ে আর কুত্তগে দৌড় দি যে হানিত হড়ি গেছে। আঁই এবারে গান বন্ধ করি যে কুত্তগেরে হানিত্তুন উঠাই আনছি।
ওইসে থাক, লাইগতো ন আর গান হুনানি, হরে আঁই নিজেও যাই হানিতে হড়ুম। গান বাদ দি তোর আর কোনো বিশেষ গুণ আছে নি?
ওরে, আঁর গুণের শেষ আছে নি? আঁই